Kolkata শহর আমাদের সবার খুব চেনা, সারাদিনের ব্যস্ততা, কোলাহল। কিন্তু এই চেনা শহরের মাটির নিচে কি লুকিয়ে আছে সেটা কি আমরা সত্যি জানি? চলুন আজ আমরা এই শহরেরই এক গোপন অধ্যায়ের গভীরে যাই।
আমাদের এই অবিশ্বাস্য গল্পের শুরুটা হয় ঠিক এই লাইনটা দিয়ে। একটা জীর্ণ পুরনো মানচিত্রের এক কোণায় লেখা ছিল এই রহস্যময় কথাটা, আর এটাই ছিল কলকাতার এক বিস্তৃত ইতিহাসের দিকে প্রথম পদক্ষেপ।
গল্পের কেন্দ্রে আছে একটা অদ্ভুত মানচিত্র। কলকাতার এক কলেজের লাইব্রেরির একেবারে পুরনো ধুলোমাখা একটা অংশে পাওয়া গিয়েছিল এটা। প্রথম দেখায় আর পাঁচটা পুরনো নকশার মতোই মনে হতে পারে, কিন্তু আসলে এটাই ছিল এক অজানা রহস্যের দরজা।
যখন এটা নিয়ে আরও একটু খোঁজাখুঁজি করা হলো, তখন বোঝা গেল এটা মোটেই সাধারণ কিছু না। 1857 সালের একটা ব্রিটিশ সরকারি নথিতেও ঠিক এই রকমই একটা গোপন পথের কথা বলা আছে, যা কিনা অস্ত্রশস্ত্র আর গুরুত্বপূর্ণ বন্দীদের গোপনে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। আর অদ্ভুতভাবে মানচিত্রের ওই লাল কালির দাগটা সেই গোপন পথের সঙ্গেই হুবহু মিলে যায়।
তো ওই মানচিত্রটা ধরে এগোতে এগোতে গবেষকরা পৌঁছালেন বউবাজারের কাছে এক পরিত্যক্ত পুরনো ড্রেনেজ গেটের সামনে। জায়গাটা এতটাই শান্ত আর নির্জন যে মনে হয় শহরের ব্যস্ততা যেন এখানে এসে থেমে গেছে।
আর ঠিক যখন গেটটা পরীক্ষা করা হচ্ছিল, ভেতর থেকে ভেসে এলো একটা অদ্ভুত ধাতব শব্দ। এই নিস্তব্ধ জায়গায় এমন একটা শব্দ, কৌতূহলটা যেন এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে গেল। কি আছে ওই গেটের ওপারে?
গেটের ভেতরে ঢুকে দেখা গেল পথটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। ডানদিকে সুড়ঙ্গ থেকে একটা হালকা বাতাস আসছিল, মনে হচ্ছিল ওটা হয়তো হাওয়া চলাচলের জন্য। কিন্তু বাঁদিকের সুড়ঙ্গ থেকে ভেসে আসছিল একটা অদ্ভুত মৃদু গুঞ্জনের মতো শব্দ, যেন কোনো যন্ত্র চলছে। রহস্যের টান তো ওখানেই বেশি, তাই না? তাই বাঁদিকের পথটাই বেছে নেওয়া হলো।
কিছুক্ষণ হাঁটার পর যা সামনে এলো তা যেন সময়কে এক জায়গায় থামিয়ে দিয়েছে। একটা বিশাল হলঘর, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কাঠের বাক্স, দেওয়ালে মরচে ধরা অস্ত্রশস্ত্র, আর ঠিক মাঝখানে একটা বিশাল ঘড়ি, যার কাঁটা বহু বছর আগেই থেমে গেছে।
এই পরিত্যক্ত হলঘরটা দেখতে দেখতেই হঠাৎ চোখ পড়ল থেমে থাকা ঘড়িটার ঠিক নিচে রাখা একটা পুরনো লোহার যন্ত্রের দিকে। যন্ত্রটা বন্ধ হয়ে থাকলেও দেখেই বোঝা যাচ্ছিল যে এটা এই জায়গার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। আর তখনই চোখে পড়ল এর গায়ে খোদাই করা একটা বার্তা।
যন্ত্রটার পাশে খুব স্পষ্ট করে খোদাই করা ছিল এই কথাটা, সক্রিয় করবেন না, শেষ সতর্ক বার্তা। ভাবুন তো একবার, কি এমন যন্ত্র এটা যা চালু করা নিয়ে এত বড় একটা হুঁশিয়ারি দিয়ে রাখা হয়েছে? এর পেছনে কি বিপদ লুকিয়ে থাকতে পারে?
এখানে পরিস্থিতিটা একবার ভাবুন। একদিকে অজানা বিপদের ভয়, আর অন্যদিকে এই পুরো রহস্যের শেষ দেখার একটা সুযোগ। এই নেটওয়ার্কটা আসলে কি তা বুঝতে হলে যন্ত্রটা পরীক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই সব ঝুঁকি মাথায় রেখেই লিভারটা সক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হলো।
লিভারটা টানার সঙ্গে সঙ্গেই পুরো হল ঘরটা কেঁপে উঠল, আর তারপর দক্ষিণ দিকের দেয়ালটা আস্তে আস্তে একপাশে সরে যেতে শুরু করল, আর তার পেছন থেকে যা দেখা গেল তা ছিল কল্পনারও বাইরে, একটা নতুন সুড়ঙ্গ, যা থেকে এক রহস্যময় নীল আলো বেরিয়ে আসছিল। তখনই বোঝা গেল আগের সুড়ঙ্গটা ছিল শুধু একটা প্রবেশপথ, আসল রহস্য তো এর ভেতরে। এই নতুন সুড়ঙ্গটা কিন্তু আগেরটার মতন সাধারণ ছিল না। এর দেওয়ালে ধাতব পাইপ আর পুরনো দিনের বৈদ্যুতিক তারের জট দেখেই বোঝা যাচ্ছিল এটা কোনো সাধারণ পালানোর পথ নয়, বরং এটা এক অত্যন্ত উন্নত আর জটিল ব্যবস্থার অংশ।
মেঝেতে ছড়িয়ে থাকা কিছু পুরনো ফাইল থেকে আসল সত্যিটা সামনে এলো। এটা শুধু একটা সুড়ঙ্গ নয়, এটা একটা সম্পূর্ণ সাবসিটি নেটওয়ার্ক, 1853 সালে ব্রিটিশদের হাতে তৈরি। ইতিহাসের এক অত্যন্ত গোপন অধ্যায়, যার অস্তিত্বের কথা প্রায় কেউই জানত না। পরবর্তীকালে উদ্ধার হওয়া কিছু আবছা রেডিও সিগন্যাল থেকে একটা চমকে দেওয়ার মতো তথ্য পাওয়া যায়। নেটওয়ার্কটা আসলে পুরোপুরি পরিত্যক্ত ছিল না। একটা সিগন্যালে শোনা যায় এই বার্তাটা, কেউ সিস্টেম সক্রিয় করেছে, তাড়াতাড়ি পরীক্ষা করো। তার মানে কোনো এক গোপন গোষ্ঠী হয়তো আজও এই নেটওয়ার্কের দেখভাল করে।
এই আবিষ্কারের পর একটাই লক্ষ্য ছিল, নেটওয়ার্কের মূল কেন্দ্র বা কন্ট্রোল রুম খুঁজে বের করা। কারণ পুরো সিস্টেমের কার্যকারিতা আর এর আসল উদ্দেশ্যটা বুঝতে হলে এর ব্রেন পর্যন্ত পৌঁছানোটা খুব দরকার ছিল।
কন্ট্রোল রুমে পৌঁছে যে তথ্য পাওয়া গেল তা ছিল রীতিমতো শিউরে ওঠার মতো। এই নেটওয়ার্ক আসলে ছিল একটা ভ্যাকিউম টানেল সিস্টেম, যা দিয়ে ব্রিটিশরা গোপনে খুব দ্রুত যাতায়াত করত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা হল, সিস্টেমটা যদি তার পুরো ক্ষমতায় আবার চালু হয়ে যায়, তবে এর কম্পনে আমাদের এই চেনা শহরের রাস্তাঘাট ধসে পড়তে পারে।
তাহলে এখন উপায় কি? হয় সিস্টেমটাকে যেমন আছে তেমন ছেড়ে দেওয়া, যা কলকাতাকে একটা ভয়ঙ্কর বিপদের মুখে ফেলে রাখবে, অথবা এক্ষুনি এটাকে নিষ্ক্রিয় করার চেষ্টা করা। হাতের সময় কিন্তু খুব কম ছিল, আর সিদ্ধান্তটা নিতে হতো খুব তাড়াতাড়ি।
সিস্টেমটা নিষ্ক্রিয় করার কাজটা মোটেও সহজ ছিল না। কন্ট্রোল প্যানেলের প্রযুক্তি ছিল বহু পুরনো, আর একটা ছোট্ট ভুল পদক্ষেপ পুরো সিস্টেমকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারত। শুরু হল এক রুদ্ধশ্বাস প্রচেষ্টা। যখন সাধারণ পদ্ধতিতে সিস্টেমটা বন্ধ করা যাচ্ছিল না, তখন এক চরম ব্যবস্থা নিতেই হল। পাশে পড়ে থাকা একটা লোহার রড ব্যবহার করে কন্ট্রোল প্যানেলের মূল পাওয়ার সার্কিটে সোজারে আঘাত করা হলো, যাতে বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়।
প্রচণ্ড একটা বৈদ্যুতিক ঝলকানির সঙ্গে সঙ্গে পুরো নেটওয়ার্ক কেঁপে উঠল। সব আলো নিভে গেল, গুঞ্জন থেমে গেল, আর কয়েক মুহূর্তের জন্য নেমে এলো কবরের মতো নিস্তব্ধতা আর জমাট অন্ধকার। নেটওয়ার্কটা অবশেষে শান্ত হল।
এই হঠাৎ অন্ধকারে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ল। এই অবস্থায় সেখানে আর এক মুহূর্তও থাকা নিরাপদ ছিল না।
গবেষকরা অন্ধকারের মধ্যেই কোনো মতে সেই প্রথম সুড়ঙ্গটার দিকে ফিরে এলেন, যেখান থেকে এই অবিশ্বাস্য অভিযানের শুরু হয়েছিল।
শেষ পর্যন্ত সেই ড্রেনেজ গেট দিয়েই বাইরে আসা সম্ভব হল। তখন সবে ভোর হচ্ছে, শহরটা নতুন করে জেগে উঠছে, কিন্তু তার বাসিন্দারা কেউ জানেও না যে তাদের পায়ের নিচে কি ভয়ঙ্কর বিপদ লুকিয়েছিল আর সেটাকে সবেমাত্র নিষ্ক্রিয় করা হয়েছে। শহরটা এখন নিরাপদ, কিন্তু রহস্যটা আবারও মাটির নিচেই চাপা পড়ে গেল। এই নেটওয়ার্কের পুরো সত্যিটা হয়তো এখনও আমাদের অজানা। সিস্টেমটা নিষ্ক্রিয় করা হয়েছে, কিন্তু ধ্বংস তো করা যায়নি। প্রশ্নটা হলো, এই গোপন নেটওয়ার্ক, এই শহরের ঘুমন্ত শিরাগুলো আবার কবে জেগে উঠবে? অথবা কে জানে, আমাদের চেনা শহরগুলোর নিচে এমন আরও কত রহস্য লুকিয়ে আছে।